নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তো বন্ধুরা, আমি আজকে খুব সুন্দর নতুন ধরনের একটা রেসিপির ভিডিও আজকে তোমাদেরকে শেয়ার করব। আজকে যে রেসিপিটা মানে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে দুধ দিয়ে। এই দেখো, এখানে কিন্তু আমি এক লিটার দুধ নিয়ে নিয়েছি। এটা আমাদের বাড়িরই গরুর দুধ, তোমরা যে কোনো দুধ দিয়েই করতে পারো। আজকে যে রেসিপিটা করবো সেটা হচ্ছে মিল্ক কেক। এখন কিন্তু এটা পুরো নতুন ধরনের একটা কেক। অনেক সময় ছোটরা কিন্তু খুব বায়না করে বাড়িতে কেক খাওয়ার জন্য, এবং ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে। এটা সম্পূর্ণ নিরামিষ একটা কেক, খুব সুন্দর। একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, মানে মুখে এত সুন্দর ভালো লাগবে। তাই এখন কিন্তু প্রত্যেক বন্ধুর বাড়িতেই কিন্তু দুধ থাকে, বাচ্চারা কিন্তু দুধ একদম মোটেই খেতে চায় না, বায়না করে। তখন তোমরা দুধ দিয়ে এরকম মিল্ক কেক করে দেবে, বাচ্চারা একদম দারুণ খাবে এবং বড়রাও ভালো খাবে। তাই আমি এই যে কেকটা তৈরি করবো, তোমাদেরকে কি কি দিয়ে করবো সব দেখিয়ে আমি ভিডিওটা করব, যাতে তোমরা ঠিক মতন বাড়িতে তৈরি করে খেতে পারো। তাই তোমরা কিন্তু আজকে মানে ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, দেখে কোথাও না কেটে। আশা করি আজকের ভিডিও তোমাদের দারুণ লাগবে। তা চলো প্রথমে রান্নাঘরে যাই, কী কী লাগে তোমাদেরকে দেখাবো। মিল্ক কেক তৈরি করার জন্য লাগবে দুধ। এখানে কিন্তু আমি এক লিটার দুধ নিয়েছি, এটা বাড়ির গরুর দুধ। তোমরা যে কোনো দুধ দিয়ে করতে পারো। আমি এক লিটার দুধ দিয়ে তোমাদের দেখাচ্ছি, তোমরা কিন্তু বেশি করে দুধ দিয়েও করতে পারো। আর দেখো, এখানে এক বাটি চিনি নিয়েছি, এখানে আমি দেড়শো গ্রাম টক দই নিয়েছি, আর পঞ্চাশ গ্রাম আমুল দুধ নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, আর এখানে আমি ঘি নিয়েছি। যতটা লাগবে আমি ঘিটা দেবো, আর পুরোটা লাগবে না, যেহেতু মানে এখানে অল্প ঘি, তাই পুরোটা শুধু নিয়েছি। আর এগুলো লাগবে সমস্ত মিল্ক কেক তৈরি করার জন্য। আর বন্ধুরা, তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, তোমার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর পুরো ভিডিওটা দেখবে। উনানটাকে ধরিয়ে উনানের উপর কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক লিটার দুধ ঢেলে দেবো। দুধটাকে নাড়াচাড়া দিয়ে নেবো। এবার দুধটাকে কিন্তু হালকা করে গরম করে নিয়েছি। তো এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম আমুল দুধ দিয়ে দেবো। এই আমুল দুধটা দিলে কী হবে, কেকটা দারুণ খেতে লাগবে আর মুখে হেভি হেভি টেস্টি লাগবে, তার জন্য একটু আমুল দুধটা দিয়ে দেবো।
দিয়ে এই দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকবো আর এই দুধটাকে ভালো করে মিশিয়ে নেবো। এই দুধটাকে মিশিয়ে পুরো আধা ঘন্টা মতন আমি জাল দিয়ে নেবো। যেহেতু আমি এই এক কেজি দুধটাকে আমি গাঢ় করে জাল দিয়ে মানে পাঁচশো গ্রাম করে নেবো। দেখো এক কেজি দুধকে জাল দিয়ে পুরো মানে পাঁচশো মতন করে নিয়েছি। ঠিক এইভাবে গাঢ় মতন জাল দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই দেড়শো গ্রাম। যেহেতু এক কেজি দুধ তাই আমি দেড়শো গ্রাম দিলাম। যখন তোমার দুধের পরিমাণটা বেশি দেবে দইয়ের পরিমাণটা একটু বেশি করে দেবে। এবার নাড়াচাড়া দিয়ে নেবো। এবার এই টক দইটা দিয়ে অনবরত নাড়তে থাকবে, দেবে নাড়তে নাড়তে থাকবে একটু ছানা টাইপের চলে আসবে। এই দেখো চলে আসছে। তো এখন অনেকক্ষণ ধরে জাল দিতে হবে, কিন্তু সবসময় নাড়তেই থাকবে, নাহলে কিন্তু তলাটা কিন্তু পুড়ে যাবে। দেখো কি সুন্দর ছানা কেটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ, এবার এক বাটি চিনি। যেহেতু এখানে এক কেজি দুধকে দেখো আমি পুরো অর্ধেক করে নিয়েছি, তাই বেশি চিনি দেবো না, এক বাটি দেবো। তোমরা যখন দেবে মিশে তখন আমি বুঝে দেবে। এবার একটু ঘি দিয়ে দেবো। দিয়ে এবার অনবরত নাড়তেই থাকবো, নেড়ে নেড়ে আমরা যেমন নাড়ু যেমন পাক দিই এটাকে ওরকমভাবে পাক দিয়ে নেবো ছানাটাকে। নাড়তে নাড়তে কিন্তু অনেকটা পাক হয়ে গেছে, তার একটু সামান্য পাক দেবো, তারপর নামিয়ে নেবো। ঠিক এইভাবে পাক দেবে দেখো। আর পাক দেবো না, এবার নামিয়ে নেবো। এ দেখো, আর এই গরম অবস্থায় একটা বাটি নিয়েছি আমি। তোমরা যে কোনো টিফিন কারি হোক, যে কোনো বাটি হোক তুমি করবে। আমি একটা স্টিলের বাটি নিয়েছি, সিলভারের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি তোমাদের আজকে দেখাবো। এবার এই বাটির মধ্যে আমি ঢেলে দেবো। তোমাদের বাড়িতে যে যেরকম মানে সুবিধা বুঝে তোমরা করবে, বাটি হোক, ক্যান হোক, মানে টিফিন কারিগুলো হোক। এবার এটাকে সমান করে নেবো। এরকম করলে কি হয়, সমান হবে।
তো এখনও কিন্তু বাকি, এখনও কিন্তু সম্পূর্ণটা হয়নি। তো তোমার পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও কিন্তু দেখাবো মানে কীভাবে করতে হবে। আমি আবারও কড়াটা ধুয়ে উনানের উপর বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এই গরম কড়ার মধ্যে এই কেকটা বসিয়ে দেবো, দিয়ে পনেরো মিনিট ঢেকে দেবো। পনেরো মিনিট পর তোমাদের দেখাবো। পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেবো। আর দেখো আবার কিন্তু দেখো টকবক করে ফুটিয়ে নিয়েছি, নিচটা বেশ হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দিয়ে এটা যতক্ষণ ঠান্ডা না হবে তোমাদের দেখাতে পারবো না, ঠান্ডা হয়ে যাওয়ার পর তোমাদেরকে দেখাবো। তো আজকে এই মিল্ক কেক রেস মানে কেকটা আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আমি মিল্ক মানে দুধ দিয়ে করেছি, তা দারুণ খেতে। তোমরা কিন্তু বাড়িতে এরকম বানিয়ে ছোট বড় সবাইকে দেবে, ভীষণ ভালো লাগবে। অনেক বন্ধুরাই আছে কিছু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করে, আর ছোটরা কিন্তু ভীষণ বায়না করে কেক খাওয়ার জন্য। আর ছোটরা কিন্তু দুধ খেতে একদম পছন্দ করে না, তখন তোমরা দুধ দিয়ে এরকম কেক করে দেবে, ওরা কিন্তু ভালোই খাবে আর খেয়ে কিন্তু বারবার খেতে চাইবে। তা আজকে আমি চাকু নিয়েছি, চাকুতে এটা কেটে যখন তোমরা খাবে কেটে খাবে। এই দেখো কতটা সুন্দর। আজকে আমি খেয়ে বলবো কেমন হয়েছে। হুম, দারুণ, মানে মুখে যখন দিলাম পুরো মিশে যাচ্ছে, এত সুন্দর, না খেলে বুঝবেই না কতটা সুন্দর। যারা কেক খেতে পছন্দ করে না তারাও এই কেকটা করে খেতে পারবে। আর অনেক বন্ধুরা আছো, অনেক বন্ধুদের সুগার আছে, মিষ্টি খেতে চায় না, তো এরকম হালকা মিষ্টি দিয়ে তোমার বাড়িতে কেক বানিয়ে খাবে, দারুণ লাগবে। তা আমার এরকম ধরনের রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর বন্ধুরা তোমরা আমার পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই এরকম ভালো লাগবে। আমার কি বলবো, কেকটা এত সুন্দর। আর আজকে খুব হনুমানের ডিস্টার্ব করছে বলে মানে ভয়ে ভয়ে ভিডিওটা করছি। আর মানে বাগানের দিকে প্রচুর হনুমান। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আমার পাশে থাকবে, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি জানি তোমাদের কাছে বিভিন্ন রকম রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে দেখা হবে। টাটা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।